বাজার কলকাতার দ্বিতীয় শোরুমের উদ্বোধন হলো কাটোয়ায়। বিগত কয়েক বছর থেকে কাটোয়ার গোয়েঙ্কা মোড়ের গান্ধী মার্কেটে বাজার কলকাতার একটি স্টোর রয়েছে। এরপরেও নতুন সংযোজন কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা মোড়ে আরও একটি নতুন স্টোর। শুক্রবার মহাসমারোহে একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই নতুন স্টোরটির উদ্বোধন হয়। নতুন স্টোরটির উদ্বোধন করেন কাটোয়া শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী সঞ্জয় দত্ত ও তার স্ত্রী ও পুত্র। তারা বলেন,
আজ আহ, বাজার কলকাতা ওপেনিং হলো। আর বাজার কলকাতা আমাদেরই বিল্ডিংয়ে আজকে ওপেন হয়েছে। ওপেন করেছে আমার মা বাবা। আর আহ, এই বাজার কলকাতা এখন সব মানুষের জন্যই খুলে গেছে। কাটোয়ায় এরকম একটা মার্কেট দরকার ছিল, যেখানে এত স্পেস থাকবে আম- আর কালেকশানও ভালো থাকবে। তো সবাই আসবেন।
ঘুরে দেখলে কটা ফ্লোর রয়েছে?
এখানে আহ, তিনটে ফ্লোর আছে। ফার্স্ট ফ্লোর আছে লেডিসদের জন্য, সেকেন্ড ফ্লোর আছে কিডসদের জন্য, আর থার্ড ফ্লোর মেন্সের জন্য।
সমস্তটাই ঘুরে দেখলে কিরকম লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। আর।
মানে কাটোয়া স্টেশন বাজারে বাজার কলকাতার মানে সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হলো। তো আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মানে ফিতে কেটে ওপেন করলাম। খুবই ভালো লাগলো। এখানে তিনটে মানে ফ্লোর আছে, মানে first floor ladies, second floor kids আর আদার্স অ্যাক্সেসরিজ আছে, আর থার্ড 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 ফ্লোর হলো জেন্টসদের জন্য। তো আমি ঘুরে সমস্তটাই দেখেছি, খুব ভালো, মানে কালেকশানও ভালো। ভবিষ্যতে হয়তো আরও ভালো কালেকশান আনা এরা আনবে। তো আপনারা সবাই আসুন, আসলে ভালো লাগবে।
গতকাল সন্ধ্যে থেকেই বহু মানুষ এসে ফিরে গেছেন। তাই আজকে সকাল থেকে বাজার কলকাতার নতুন স্টোরের সামনে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এদিন বেলা এগারোটা নাগাদ ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই স্টোরটির উদ্বোধন করা হয়। সাথে সাথেই নতুন স্টোরে কেনাকাটি করতে আসেন বহু মানুষ। তারা বলেন,
ভালোই লাগলো, এখনো শুরু করেছি জাস্ট। কালেকশন বেশ ভালোই আছে। এমনিতে তো আমাদের একটা ছোট একটা শোরুম ছিল, ওখানে প্রচুর শপিং করতাম, এখন আরো বড় করে হয়েছে, আরো ভালো লাগছে। প্রচুর কালেকশন থাকবে, আশা করছি খুব ভালোই হবে। এখনো এই জাস্ট এলাম, মানে এখনো শুরু করিনি, জাস্ট দেখতে শুরু করেছি। আশা করছি অনেক কিছু ভালো কালেকশন পাবো, দেখে বেশ ভালোই লাগছে বাইরে থেকে। অবশ্যই কাটোয়াবাসীর কাছে এটা খুবই আনন্দের একটা জিনিস একদমই। মানে বাজার কলকাতায় অনেক দিন থেকে আমরা জিনিস পরছি খুব ভালো কোয়ালিটি, তো সেখানে আরো এত ভালো ভালো কালেকশন পাবো, সেটা আরো অনেক ভালোই হবে। আমার নাম সঞ্চিতা চক্রবর্তী।
না, ভালোই দেখলাম তো সব কিছু।
প্রথম দিনে কি কেনাকাটা করলে?
এখনো কেনাকাটা করিনি, এখনো ভালো ঘুরে দেখছি।
হুম, এইচ এ মল্লিক।
খুব ভালো লাগছে। নতুন নতুন কালেকশন আছে, ওখানকার থেকে এখানে আরো বড় জিনিস কিনতে সুবিধা হচ্ছে, দেখতে সুবিধা হচ্ছে।
কেনাকাটা কি করলেন?
দেখছি, এখনো কিনিনি।
আগে বাজার কলকাতায় শপিং করেছিলেন?
হ্যাঁ, ওইখানে করতাম আগে।
বলছি আজ বাজার কলকাতা ওপেনিং হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
দেখলে ঘুরে?
হ্যাঁ, ঘুরে দেখলাম, সবকিছুই ঘুরে দেখছি, নতুন হলো তাই ওপেনিং হলো।
কি কি কেনাকাটা করলে?
এখনো কিছু কিনিনি, জাস্ট দেখছি ঘুরে ঘুরে।
কি?
বাজার কলকাতা নিয়ে এসেছে ফেস্টিভ ডাবল ধামাকা, যেখানে পাবেন ধামাকাদার অফার।
না না, নতুন ওটাও থাকবে, এটাও। যারা ভাড়া নিচ্ছে তাদেরকে দিয়ে নাকি ব্যাংকোয়েটও আমাদের তোর মিলিয়ে হ্যাঁ পঞ্চাশ টাকা তো হয়েই যাবে। হ্যাঁ, তাই তিনটে। হুম, বিকেলে যাবি তো? তাড়াতাড়ি বলতে নাকি? হুম হুম হুম। কটা তাই না? হুম হুম।
বাজার কলকাতার নতুন স্টোরে স্টোর ম্যানেজার জানান,
কাটোয়া শহরে আজকে থেকে বাজার কলকাতার দ্বিতীয় শোরুমটি উদ্বোধন হয়েছে। আপনারা আসুন, শপিং করুন, আপনার এ টু জেড প্রোডাক্ট পাবেন, men's wear, kids wear, home plus personal care. ঠিক আছে? সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি ওপেন আছে। পুজোর শপিং করুন, ঈদের শপিং করুন, আর আপনার চৈত্র সেলও আসবে, পয়লা বৈশাখেও আসবে, চলে আসুন, ভালো ভালো অফার পাবেন এইখানে, খুব সুন্দর সুন্দর। নাইনটি নাইন থেকে প্রোডাক্ট শুরু আছে, একদম ট্রিপল নাইন অবধি। ঠিক আছে? এইখানে তিনটে ফ্লোর রয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা মেনলি ওয়েস্টার্ন ওয়্যার আছে, লেডিস ওয়েস্টার্ন, আর আপনার এথনিক আছে। সেকেন্ড ফ্লোরে আপনি কিডস পাবেন, প্লাস হোম আছে। হোমের ভেতরে আপনি বেডশিট সরি বেডশিট পাবেন, টাওয়েল পাবেন, বাচ্চাদের ওয়াটার বোতল পাবেন, ওয়াটার বক্স আছে পাবেন। আর সেকেন্ড ফ্লোরটা আপনার টোটালি মেন্স ওয়্যার আছে, মেন্স ওয়্যারে সব কিছু পাবেন। ঠিক আছে? ওপেনিংয়ের জন্য কি কি অফার রয়েছে? ওপেনিংয়ের জন্য এখন আপনি পাবেন দেড় হাজার টাকা ট্রিপল নাইনের উপরে পারচেস করার জন্যে আপনার একটা ডাফেল ব্যাগ আছে, প্লাস আয়রন আছে। এইগুলো ট্রিপল নাইনের উপরে অফার পারচেস করার পর আপনি পাবেন, বা ফোরটি নাইনটি নাইন আছে বা ফিফটি নাইনটি নাইনে আছে। হ্যাঁ, আমার নাম শুভ আছে, আমি এখানকার স্টোর ম্যানেজার।
জানা যায় আগেকার স্টোরটি যেমন আছে সেখানে সেটাও থাকবে, পাশাপাশি চলবে এই নতুন স্টোরটি। তিনতলা বিশিষ্ট এই শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে থাকছে লেডিস গার্মেন্টস, ফার্স্ট ফ্লোরে থাকবে কিডস গার্মেন্টস এবং সেকেন্ড ফ্লোরে থাকবে gents garments. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।